আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকে ইউরোপের নন সেনজেন কান্ট্রি, নন সেনজেনের ভিতরে সব থেকে যে ভালো দেশটি সেই Serbia নিয়ে কথা বলবো। অনেকেই আছেন যারা বর্তমানে এখন Serbia তে নতুনভাবে ফাইল সাবমিট করতে চাচ্ছেন। দেশটির বর্তমানে এখন কেমন হবে আপনার জন্য, দেশটিতে ভিসা পেতে সময় কতদিন লাগবে এবং আপনাদের যেতে হলে কী কী ডকুমেন্টস দেওয়া লাগবে, বিস্তারিত বিষয়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো সব বিষয়গুলো আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আমরা শর্টভাবে প্রতিটা বিষয় শর্টভাবে আপনাদের মাঝে আসলে উপস্থাপন করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমান Serbia র কী পরিস্থিতি, ভিসার রেশিও কেমন, বর্তমান ভিসা হচ্ছে কিনা, A to Z বিষয় নিয়ে কথা বলবো। তো আপনারা যারা নতুন আসবেন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই Serbia সহ আরও বিভিন্ন দেশ নিয়ে আমাদের চ্যানেলে মানে আলোচনা করবো তখনই কিন্তু ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা Serbia র বিস্তারিত বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করি। আচ্ছা, Serbia হচ্ছে মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থল বিশিষ্ট দেশ। বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত এই দেশটি, ঠিক আছে। তো দেশটির উত্তরে আছে হাঙ্গেরি, পূর্বে আছে রোমানিয়া, বুলগেরিয়া, দক্ষিণে কসোভো আছে, আলবেনিয়া আছে এবং উত্তরে ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে আছে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, ঠিক আছে, এবং আছে বসনিয়া। তো এই দেশগুলো মূলত আসলে আপনার এই Serbia র আশেপাশের দেশ। তো যেহেতু দেশটি নন সেনজেন কান্ট্রি, বর্তমানে অনেকেই আছেন নন সেনজেন দেশের ভিতরে Serbia তে আসলে টার্গেট করেছেন যাওয়ার জন্য। তো Serbia দেশটি অনেক সুন্দর দেশ, অনেক ভালো দেশ, বর্তমানে অনেক ডেভেলপ করছে আগের থেকে Serbia দেশটি এবং অনেকেই আছেন মানে সে জায়গাতে কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন, সেখান থেকে মুভ করার জন্য না, শুধুমাত্র কাজের উদ্দেশ্যেই যেতে চাচ্ছেন। এবং আপনারা জানেন যে Serbia এমন একটি দেশ, এটা কিন্তু নেক্সট সেনজেন হওয়ার কিন্তু চান্স আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, আপনার Serbia র যে রাজধানী সেটা হচ্ছে বেলগ্রেড এবং এর যে মানে কারেন্সি বা মুদ্রা যেটা সেটা হচ্ছে সার্বিয়ান দিনার। এবং বাংলাদেশ থেকে বর্তমানে যে মানে কাজের উপরে বাংলাদেশ থেকে শ্রমিক নিচ্ছে, বিশেষ করে আপনার ফ্যাক্টরি লেবার যারা আছেন, মানে কাজ যারা জানেন না, এক কথাতে মানে কাজের কোনো অভিজ্ঞতা নেই, আপনি ফ্যাক্টরিতে কিন্তু বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। এছাড়াও আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে যারা স্কিল ওয়ার্কার আছেন এবং যারা জেনারেল লেবার আছে তারা কিন্তু বাংলাদেশ থেকে যেতে পারবেন। অনেকে বলেন যে ভাই আমি তো কোনো কাজ জানি না, কোনো কাজের স্কিল নাই, আমি Serbia তে যেতে পারবো কিনা? হ্যাঁ, আপনি অবশ্যই কিন্তু বাংলাদেশ থেকে একজন জেনারেল লেবার হিসেবে বাংলাদেশ থেকে কিন্তু যেতে পারবেন। তো বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কোন কোন কাজ বিল্ডিং কনস্ট্রাকশনে আপনি করতে পারবেন? আপনি যদি একজন ওয়েল্ডার হয়ে থাকেন, স্কিল্ড ওয়েল্ডার হয়ে থাকেন, আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, মেশনের কাজ যদি জেনে থাকেন, আপনি যদি পেইন্টারের কাজ জেনে থাকেন, কার্পেন্টারের কাজ জেনে থাকেন, শাটারিং কার্পেন্টারের কাজ যদি আপনি জেনে থাকেন, তাছাড়া প্লাম্বারের কাজ আছে, স্টিল ফিক্সার আছে, ফেব্রিকেটার, বিভিন্ন টাইপের যেসব বিল্ডিং কনস্ট্রাকশন কাজ আছে, আপনি কিন্তু বাংলাদেশ থেকে এসব কাজের উপরে কিন্তু যেতে পারছেন। তো কোম্পানি থেকে ডিউটি কিন্তু আপনার জানেন যে আপনার ইউরোপীয় যেসব কোম্পানি আছে বা ইউরোপীয় দেশগুলোতে আপনার মূলত ডিউটির কিন্তু আওয়ার্স যেটা সেটা কিন্তু 8 ঘন্টা প্লাস এটা আপনার কোম্পানি থেকে ওভার টাইম যদি থেকে থাকে অবশ্যই কিন্তু আপনি ওভার টাইম কিন্তু পাবেন। এবং থাকা খাওয়ার বিষয়টা হচ্ছে কোম্পানি অবশ্যই কিন্তু আপনাকে থাকতে দিবে, থাকা জায়গা দিবে, সেটা কোম্পানি বহন করবে। এবং খাবারের বিষয়, এটা আপনার সব কোম্পানি কিন্তু খাবার দেয় না, বেশ কিছু কোম্পানি খাবার দিয়ে থাকে, আবার অনেক কোম্পানি আছে তারা খাবার দেয় না, নিজের খরচে কিন্তু খাবার আসলে কিনে খাওয়া লাগে, ঠিক আছে। বর্তমানে আপনার পারমিট আসতে সময় কিন্তু অনলি 1 থেকে আপনার 2 মাস সময় লাগবে, খুব বেশি দিন কিন্তু সময় লাগে না, যেহেতু একটি নন সেনজেন কান্ট্রি, অনলি 2 মাসের ভিতরে আপনি কিন্তু একটি পারমিট পেয়ে যাবেন। এবং আপনার যে ভিসা হতে এখানে একটু সময় লাগবে, টোটাল প্রসেসিং করে আপনি কিন্তু 5 মাসের ভিতরে হয়ে যাবে, যদি বেশিও লেগে থাকে 6 মাস। এখন বলতে পারেন যে ভাই আমি তো ওয়েট করছি প্রায় 1 বছরের বেশি হয়ে যাচ্ছে, তো আমার হচ্ছে না কেন? দেখুন ভাই, আসলে সব এজেন্সির মানে কাজের যে গুরুত্ব বা দেখা যাচ্ছে সব এজেন্সি কিন্তু দ্রুত সময় কাজ করতে পারে না। অনেক এজেন্সি আছে যারা খুব দ্রুত সময় কিন্তু আসলে কাজ করে। আমার দেখা অনলি 3 মাসের ভিতরে Serbia র ভিসা নিয়ে সে কিন্তু বাংলাদেশ থেকে Serbia তে ফ্লাইট করছে। তো মূলত এটা আসলে কপাল। অনেকে আছেন 1 বছরের বেশি সময় ওয়েট করে কিন্তু আসলে ভিসা পান না, বা অনেকে পান, আবার দেখা যাচ্ছে কারো 6 মাস লাগে, 7 মাস লাগে। তো সচরাচর ইউরোপ কান্ট্রিগুলোতে মুভ করতে গেলে মূলত আপনার 1 বছর সময় হাতে নিয়ে তারপরে কিন্তু নামাটা উচিত, ঠিক আছে। তো এখন আসি, আপনি বাংলাদেশ থেকে যদি Serbia তে যেতে চান, আপনাদের যে ডকুমেন্টসগুলো দিতে হবে সেটা হচ্ছে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট থাকা লাগবে, একদম সর্বনিম্ন মেয়াদ কিন্তু থাকা লাগবে 6 মাস, ঠিক আছে। এবং এর সাথে লাগবে হচ্ছে আপনার ইউরোপীয় যে সাইজের ছবি আছে 45-35, সেটা কিন্তু দিতে হবে। এবং এর সাথে লাগবে হচ্ছে পিসি বা পুলিশ ক্লিয়ারেন্স। অনেকে বলেন যে ভাই পুলিশ ক্লিয়ারেন্সের দরকার আছে কিনা, ভাই আমার তো পুলিশ ক্লিয়ারেন্স করা নেই, আমি এখন দিতে পারবো কিনা, বা আমি এখন দিব কিনা, বা পুলিশ ক্লিয়ারেন্স করবো কিনা। অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু করা লাগবে, ঠিক আছে। এটা আপনার পারমিট আসার আগেও যদি আপনার কাছ থেকে না নিয়ে থাকে, পারমিট আসার পরে কিন্তু অবশ্যই এজেন্সি আপনার কাছ থেকে কিন্তু নিবে। এবং এরপরে লাগবে হচ্ছে এনআইডি কার্ড। যদি এনআইডি কার্ড না থেকে থাকে অবশ্যই আপনাকে কিন্তু জন্ম নিবন্ধনের সার্টিফিকেট যেটা অবশ্যই আপনাকে কিন্তু দিতে হবে, এবং সেটা ইংলিশ ভার্সনে হওয়া লাগবে। শিক্ষাগত যোগ্যতা যদি আপনার থেকে থাকে, আপনি যদি এসএসসি, এইচএসসি বা তার উপরে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, আপনি অবশ্যই সেই সার্টিফিকেট কিন্তু আপনি দিবেন। আর যদি কাজের দক্ষতা থেকে থাকে সেটাও কিন্তু আপনি দিতে পারেন, স্কিল সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে, ঠিক আছে। তো অনেকে বলেন যে ভাই আমার বয়স তো 18+ বা 22 বছর 25 বছর, আমি আসলে যেতে পারবো কিনা, বা বয়সসীমাটা কত Serbia তে যাওয়ার জন্য। তো Serbia তে যেতে হলে আপনার বয়সসীমা কিন্তু 20 বছর প্লাস লাগে। 20 বছর থেকে 45 বছরের ভিতরে যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং 45 বছরের ঊর্ধ্বে যদি হয়ে যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভিসা হওয়ার চান্স কিন্তু একটু কম থাকে, ঠিক আছে। তো এর সাথে অনেকে বলেন যে ভাই মেডিকেল করার প্রয়োজন আছে কিনা। দেখুন মেডিকেল করার অবশ্যই কিন্তু দরকার আছে। এখন সব কোম্পানি তো ভাই এইসব বিষয়গুলো আসলে বাংলাদেশ থেকে দেখে না, অনেকেই আছেন, অনেক কোম্পানি আছেন বাংলাদেশ থেকে মেডিকেলের রিপোর্ট নেয়, আবার অনেক কোম্পানি আছেন যারা সার্বিয়াতে যাওয়ার পরে তারপরে আপনার মেডিকেল রিপোর্ট আসলে তারা নিয়ে থাকে বা তারা মেডিকেল করিয়ে থাকে। তো মূলত বাংলাদেশ থেকে মেডিকেল করিয়ে যাওয়াটাই সব থেকে কিন্তু বেটার, ঠিক আছে। এখন আসি স্যালারির বিষয়। বাংলাদেশ থেকে আপনি যদি সার্বিয়াতে যান তো মূলত এখানে স্যালারি কেমন দিবে? দেখুন, নতুন শ্রমিক যারা আছেন তারা আপনার 400 450 ইউরো কিন্তু অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন Serbia থেকে, এবং যারা স্কিল ওয়ার্কার আছেন তারা 500 550 বা তার বেশিও কিন্তু আপনি Serbia থেকে ইনকাম করতে পারছেন। আপনার ইউরোপের যে নন সেনজেন কান্ট্রি আছে তার ভিতরে সার্বিয়াতে কিন্তু স্যালারি বা সুযোগ সুবিধা এখানে কিন্তু ভালো, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে এখন যদি যেতে চান খরচ কেমন লাগতে পারে? দেখুন, বাংলাদেশ থেকে এখন যারা সার্বিয়াতে কাজ করছে, মূলত যেসব এজেন্সি কাজ করছে তারা কিন্তু 7 লক্ষ টাকা প্লাস কিন্তু এখন নিচ্ছে। অনেক এজেন্সি 8 লক্ষ নিচ্ছে, অনেক এজেন্সি দেখা যাচ্ছে যে 7 6.5-ও কিন্তু করছে, ঠিক আছে। এখন ভাই এটা স্থানকাল পাত্রভেদে বা বিভিন্ন দালাল এজেন্সি তাদের এটা মানে ব্যক্তিগত বিষয়, কেউ কিছুটা কম নিতে পারে, কেউ কিছুটা বেশি নিতে পারে, এটা তাদের বিষয়, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যদি এই দেশটিতে যেতে চান ভালো একটি এজেন্সির মাধ্যমে ট্রাই করবেন ইনশাল্লাহ, তাহলে আপনার ভিসাটা কিন্তু হয়ে যাবে। এবং অবশ্যই এটি এগ্রিমেন্ট করে তারপরে যাবেন, এগ্রিমেন্ট ছাড়া কিন্তু আপনারা কোনো দেশে ট্রাই করবেন না, কোনো এজেন্সির মাধ্যমে কোনো দেশে যাওয়ার, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আর যারা নতুন আমাদের চ্যানেলে আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।